ঝগড়াই তো করছিস।
আরে দাঁড়াও, খাবো।
হ্যাঁ, মাছের ঝোল করেছি।
না হচ্ছে না। ও গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল আটটা আর আমি এখনই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজকে হলো সানডে, আমি ভেবেছি আজকে সারাদিনে কী কী করছি সেটা ভিডিও করব। তো আজকে সারাদিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বিছানা থেকে উঠি, তার আগে বিছানাটা পরিষ্কার করতে হবে। চলো ডান। তো আমি ঘুম থেকে উঠে গেছি, এখন করবো ব্রাশ। তো আমার ব্রাশ হয়ে গেল, ফেস ওয়াশ করলাম, এখন একটু করবো skin care. Skin care complete, খুব মিনিমালিস্টিক স্কিন কেয়ার, আমি অত কিছু জানিও না, জাস্ট নর্মাল কয়েকটা জিনিস। তো এবার সকালে খাবো, খাবো মানে আমি একটু গরম জল খাই, তো সেটাই গরম জল করবো, লেবু গরম জল। অন্ধকার অন্ধকার। মা বাজার করে চলে এসেছে, এসে আপেল নিয়ে এসেছে, আপেল আর আঙুর আমাকে খেতে দিয়েছে। আর মা একটু আবার বেরোলো একটু দোকানে। আমি একটু পড়াশোনা করার চেষ্টা করছিলাম, কিন্তু যদিও পড়াশোনাটা হয়নি। এখানে সব কাপড়ে ভর্তি, যে আমি একটু ভাবলাম যে একটু ব্যালকনিতে বসে খাবো আর একটু বাইরের দৃশ্য দেখবো, বাট সেটার উপায় নেই। তো হাই, কি বলবো, আমি সকালে তো vlog করতে শুরু করেছিলাম, বাট অর্ধেক vlog করার পরে আর আমার এনার্জি থাকে না, তো তারপর কোনো ক্লিপ নিইনি আমি। vlogটা যখন শুরু করেছি তখন শেষ করা দর মানে শেষ করি, তো বুঝতে পারছি না এখন কি বলবো কি বলবো। তো শুরু করলাম, আস্তে আস্তে আরও ইমপ্রুভ হবে, আরও তোমাদের vlog দেখতে ভালো লাগবে। না হচ্ছে না, হচ্ছে না, আমি বুঝতে পারছি না কি বলবো। মা তুমি কিছু বলো। জানি না,
পড়াশোনা কর ঠিক করে, এক মাস থাকবো, রেজাল্ট যেন ভালো হয়। আমি কিছু চাই না, রেজাল্টের দরকার। তোর বাবা কষ্ট করছে, আমিও কষ্ট করছি।
থাক, তোমাকে কিছু বলতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে, দরকার নেই কিছু বলার দরকার নেই। এগুলো কথা শুনতে, এগুলো কথা শুনতে মনে কি আমি? তুমি বকছো কেন? আমি তোমাকে বকতে বলেছি? আমি তোমাকে বকতে বলেছি?
হ্যাঁ,
আমি তোমাকে এমনি নর্মাল কল গল্প করতে বলেছি।
আসল গল্প তো ওইটাই না।
থাক, দরকার নেই, বলার দরকার নেই, থাক, হয়েছে।
আমরা কি খাবো?
কেন আবার রান্না করতে হবে? এত সুন্দর করে রান্না করেছি, তাও আবার রান্না করতে হবে?
এগুলো তুমি কি বলছো মা?
মাছের ঝোল করেছি, তারপরে করেছি বেগুন ভাজা, তারপরে করেছি আর একটা কি যেন করেছি,
ঠিক আছে, আমি কি তোমাকে একটা কথা বলো, আমি কি তোমাকে, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এগ রোল খাওয়ালাম, সব খেয়েছিস।
আরে দাঁড়াও, আমার কথাটা শোনো। আমি কি তোমাকে বলেছি যে রান্না করতে? আমি বললাম যে আমরা রাতে কি খাবো, নর্মালি বললাম।
ভাতেই খাবো, ভাতেই খাবো, ভাতেই খাবো, খাবি না?
হ্যাঁ খাবো তো, খাবো।
হ্যাঁ, মটর মটর
তুমি এরকম ক্যামেরা অন করলে কেমন একটা হাইপার মুডে চলে আসছো কেন, যে ঝগড়া করতে হবে এরকম?
ঝগড়াই তো করছিস, তুই তো বলছিস
এটা কি করে ঝগড়া হতে পারে? আমি নর্মালি জিজ্ঞেস করলাম যে মা রাতে আমরা কি খাবো, মা শুরু করে দিল।
তোর তো খাবার তো ভালো ভালো রান্না করলেও তোর এটা খাবো না, সেটা খাবো না, ওটা খাবো না।
মা হয়ে গেছে, চুপ চুপ, তোমাকে আমি কিছু বলতে বলবো না, চুপ করে যাও, হয়ে গেছে। আমি যা দিবে আমি তাই খাবো, সব খাবো, সব যা দিবে সব।
ওইটাই বল, ওটা বল, সেটাই বল, ওটা বল।
আমার মা কি দিচ্ছে, মাই গড।
কি দিচ্ছি?
আমার আমি জাস্ট বললাম একটা কথার কথা বলছি, প্রতিটা পয়েন্টে পয়েন্টে ধরছে। এরকম কিন্তু করে না নর্মালি, ক্যামেরাটা অন করেছি বলে এরকম করছে। জানি না আমার মা এখন ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে খুব। মাকে বলবো এখন হাসি দেখো, মায়ের হাসি, মায়ের হাসি দেখো, মুখের হাসি দিচ্ছে।
Two hours later.
এখন বাজে দশটা সাতচল্লিশ, এই যে দেখতে পাচ্ছ আমাদের ডিনার হয়ে গেছে খাওয়া, জাস্ট সবেই হলো খাওয়া। কালকে আমাকে আবার ছটায় উঠতে হবে, রোজ দিন আমাকে ছটাই উঠতে হয়। তো আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, মানে এগারোটায় ঘুমিয়ে যাবো। আমি এতক্ষণ এডিটিং করছিলাম, আর একটু এডিটিং বাকি আছে, একটু না অনেকটাই এডিটিং বাকি আছে, তো এডিটিংটা করবো, তারপরে ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না ভিডিওটা কি হয়েছে, বাট যতটুকু হয়েছে অতটুকুই পোস্ট করবো, আর তোমরা অতটুকুই দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. আর এখন থেকে ভাবছি রোজ ডেইলি vlog করবো, তো প্লিজ সাপোর্ট মি। R by, good night.